শুভ সকাল বন্ধুরা, দশটা বাজে। আজকে আবার বেরিয়ে যাচ্ছি। তোমরা এর আগের ভিডিওতে দেখেছো আমি নবীতে গেছিলাম ডাক্তার দেখাতে, মানে দিদিকে নিয়ে অ্যালার্জির জন্য। তো আজকে ডেট দিয়েছিল দু সপ্তাহ বাদে, মানে টেস্টের ব্লাড ট্লাড দিয়ে এসেছিলাম, টেস্টের রিপোর্ট আসলে পরে তারপরে আবার চেক আপ, মানে আজকে অ্যাকচুয়ালি ডাক্তার দেখানো, ওষুধ, সেদিনও ডাক্তার দেখেছিল, আজকে ওষুধ টষুধ দেবে। তো চলো আজকে এই আজকের এই ব্লগটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। এই নবীতে যাই কলকাতায় পার্ক সার্কাসে। যারা সেদিনের ভিডিও দেখোনি তাদের জন্য আজকে আবার একটা বার্তা দিলাম। যারা অ্যালার্জিতে প্রচণ্ড পরিমাণে ভুগছো তারা আজকে যেখানে যাচ্ছি সব টোটাল ডিটেল ঠিকানাটা দিয়ে দেবো, তোমার তোমরা পারলে একবার যেও। আশা করা যায় আজ পর্যন্ত যতগুলো পেশেন্ট গেছে আমাদের পরিচিত, অ্যালার্জি তো ঘরে ঘরে, যতগুলো পেশেন্ট আজ পর্যন্ত গেছে কেউ নিরাশ হয়নি। যত কঠিন যত পুরনো অ্যালার্জি হোক না কেন, ডক্টর আলোক আলোক গোপাল ঘোষাল ভীষণ ভালো একজন ডাক্তার। আমারও হয়েছিল, কিন্তু আমার ডাক্তার নেই, না ফেরার দেশে চলে গেছেন। সুরজিৎ কর, ডক্টর সুরজিৎ কর খুব ভালো ছিলেন অ্যালার্জির ডাক্তার। তো চলো রেডি হয়ে গেছি, গাড়িও চলে এসছে, বেরিয়ে যাব। আজকেও আমি আমার হাজব্যান্ড, দিদি, জামাইবাবু এই চারজন মিলে যাব। সারাদিনের মনে বেরোলাম। সকালবেলা বৃষ্টি ছিল, কিন্তু এখন রোদ উঠেছে প্রচণ্ড, এই রোদকে সঙ্গে করে নিয়েই বেরিয়ে যাব। চলো সঙ্গে থাকো। আর যদি কারোর কোনো কোশ্চেন থাকে আমার কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করো, কোশ্চেনের উত্তর অবশ্যই দেবো। এর আগেও অনেককে উত্তর দিয়েছি, অনেককে এই নবীর ঠিকানা দিয়েছি, ফোন নাম্বার দিয়েছি, সবটা ডিটেল দিয়ে দিয়েছি, আজকেও দিয়ে দেবো যদি কেউ ঠিকানা না বুঝতে পারো। ঠিক আছে, আমি পুরোটাই তোমাদের দেখাবো। যদি বুঝতে না পারো আমাকে জানাবে, আমি ডাক্তারের ডিটেলটা দিয়ে দেবো। চলো গাড়ি রেডি। আমাদের গাড়িটাও আজকে বেরিয়েছে, ওই যে বাবান ক্লাসে গেছে, বৃষ্টি পড়ছিল। হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়িটা বেরোবো আজকে। চলো তো চলো স্টার্ট করলাম এখান থেকে, ওখান থেকে দিদি আমাকে তুলবো, তুলে নিয়ে সোজা নবী।
মেয়েকে দিয়ে দিয়েছে। আর পড়তে না পারলে কি করবো নিয়ে বল? ভিডিও শুরু হয়ে গেল, ভিডিও শুরু হয়ে গেল।
এই যে রুগী, এটা রুগী, এটা হচ্ছে রুগী। হ্যাঁ চলো, প্রণাম করছে নাকি মানুদা?
কি অলিতে ঢুকলি? হুম, বেরোতে চলো তাড়াতাড়ি হবে।
হ্যাঁ প্রণাম করেই যাবে যতক্ষণ না পৌঁছাবো। চলে এসছি, প্রচণ্ড রাস্তায় জ্যাম ছিল, কোথাও দাঁড়াইনি, চা ফাও খাইনি, টান টান চলে এসছি। চলো ভেতরে যাই। এই যে এই বিল্ডিংটা, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে পার্ক সার্কাস স্টেশনের রাস্তা। এটা পার্ক সার্কাস স্টেশনে নামলে দশ মিনিটের রাস্তা। আর এটা হচ্ছে কারের রাস্তা। এই দেখো এই বিল্ডিংটা, এই এই হাসপাতালটা আবার ভুলে যাই, এই হাসপাতালটার পাশেই এটা চাইল্ড হেলথ সেন্টার, এটা বাচ্চাদের হাসপাতাল, তার পাশেই যে বিল্ডিংটা পার্ক সার্কাস। এই যে উল্টো দিকে চায়ের দোকান, যতবার আসি এই চায়ের দোকান থেকে চা খাই, দারুণ চা। এই যে চা খেয়ে এবার ঢুকে যাব।
হ্যাঁ যাচ্ছি, ওই জন্য ওই জন্য তো বলছি।
আপনারা যান, আমি আসছি চাটা খেয়ে। তো চলো চা খাওয়া হয়ে গেছে, এখন চলে যাবো। ওদের পাঠিয়ে দিয়েছি এন্ট্রি করানোর জন্য। আজকে শুধু ডাক্তার দেখানো। আবারও বলছি, যারা আশেপাশে আছো বা খুব কাছাকাছি আছো, অ্যালার্জিতে ভুগছো, এই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এই জায়গাটায় চলে এসো পার্ক সার্কাসে। আমি ডিটেল দিয়ে দেবো, ডিটেলস দিয়ে দেবো, ফোন করে বা গুগলে সার্চ করলেও তোমরা পাবে। আর ডিটেলসটা দিয়ে দেবো, ফোনে বুক করেও আসতে পারো, ডাক্তারের নাম্বারও দিয়ে দেবো, আসতে পারো এখানে। তো চলো দেখা যাক আজকে আমার দিদির রিপোর্টগুলো দেখে কি হয়, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, ভীষণ ব্যস্ত রাস্তা, চলো এই যে ঢুকছি, চলো তোমরা চলো লিফটে, চলো লিফটে। এইটা এইখানটা এক্স রে করার জায়গা, এর আগের দিন সবটা তোমাদের দেখিয়েছিলাম। এই গাড়িটা তো ভেতরে ঢুকে দিতে পারতে। লিফটের যে অবস্থা, নোংরা যা।
উনি কি গ্রুপে আছে?
এই রিপোর্টটা নিয়ে আসলাম, এসে রিপোর্টটা এখন এখানে দেখাবো। সব বসে রয়েছি প্রতীক্ষায়। আজকে খুব ভিড়, আজকে প্রচণ্ড ভিড়। আজকে দুটো দশ বাজে, জমা দিয়েছি, ষোলোতে নাম ছিল। তো দেখা যাক ডাক্তার কখন স্মরণ করে। সব বসে রয়েছি, ভেতরেও আছে, আমরা বাইরে এসে বসছি। চলো দেখা যাক। ভেতরে এসে বসছি, এখনো হয়নি।
আগে সিটি স্ক্যান
এই যে এখানে ক্লাস হলো, এই যে ডাক্তার দেখিয়ে আসলাম, দেখিয়ে আসার পরে এখানে টোটাল ডাক্তারবাবু যেটা প্রেসক্রিপশান করেছে সেটা টোটাল বুঝিয়ে দিলেন।
না না ও কি করে না না ও কি করে বলুন তো, অনেকে ওকে বুঝিয়ে বলেছে এখানে অ্যালার্জি, সেটা ফোন করছে কীভাবে যেতে হয় কীভাবে আসতে হয়, ওরা আসতে চায়।
এই কিছুতেই আসবে না আমার ভিডিওর সামনে, জোর করে এনেছি।
না
তো যাই হোক, এখানে হলো, সবটা বুঝিয়ে দিল। এবার আমাদের কমপ্লিট হয়ে গেছে। চলো এইটুকু আর কি। এই যে চলে এসেছি, আজকে শুধু ভিজিট, নশো টাকা ভিজিট, আজকে শুধু ভিজিট।
হাজার টাকা দাও
দিচ্ছি
এই যে এই হাসি, এই হাসিটাই তো দরকার।
আছে, ও চ্যানেল আছে।
চ্যানেল তো ওরও
তিনটে বাজে, সব প্রসেসিং কমপ্লিট, ডাক্তার দেখানো, টেস্ট সব দেখানো। তো সাত দিনের একটা ওষুধ দিল, ওষুধ দেওয়ার পরে ভিডিও কলিং করতে বলেছে, তারপরে আশা করি কমে যাবে, ডাক্তারবাবু বললেন আশা করি কমে যাবে। তো তোমাদের সবটা শেয়ার করলাম, ঠিকানাটা, ফোন নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডাক্তারবাবুর ফোন নাম্বারটা, এখানটার ফোন নাম্বারটা। আর তাছাড়াও আমার থাম্বনেলে থাকবে এই নবীর পুরোটা ডিটেল, ওখান থেকে ফোন নাম্বার নিয়ে তোমরা ফোন করতে পারো, ওখানে থাকবে ফোন নাম্বারটা। তো এখন বেরিয়ে যাব, এখন বেরিয়ে গিয়ে দেখা যাক, চলো কতটা শেয়ার করতে পারি। এখনও প্রচুর পেশেন্ট রয়েছে। চলো আজকে আর খাবার করে নিয়ে আসিনি, এখানে উল্টো দিকে কচুরি পাওয়া যায়, এই দোকানগুলো আগে ছিল না, আজকে দেখলাম দুটো দোকান। তো গরম গরম কচুরি ভাজছিল, সবাই একটু দুটো করে কচুরি খেয়ে নিলাম, তারপরে ওইদিকে গিয়ে কোনো হোটেলে খাবো। তো একটু কচুরি খেয়ে প্রচণ্ড খিদে পেয়েছিল, বাড়ির থেকে টিফিন করে বেরিয়েছিলাম, কিন্তু এতক্ষণ বুঝতে পারছো, এতক্ষণ ডাক্তার দেখানোর তালে ছিলাম জন্য খিদেটাও পাইনি। যেই ডাক্তার দেখানো হয়ে গেছে সেই, হ্যাঁ দেখো দাঁড়িয়ে আছি বিল্ডিংয়ের এখানে, যেই কি ডাক্তার দেখানো হয়েছে চরম খিদে পেয়েছে। তো খেলাম দুটো করে কচুরি, চা খেলো ওরা সবাই। তো চলো যাই, যেতে যেতে যদি রাস্তায় কোথাও দাঁড়াই তখন ভিডিওটা শেষ করবো, আর ডিটেলসটা তোমাদের দিয়ে দেবো। তোমাদের মোটামুটি বলেই দিলাম পার্ক সার্কাসে এটা। সব থেকে বড় কথা হচ্ছে নবী বলে তোমরা সার্চ করলেই গুগলে পেয়ে যাবে, আর ওখান থেকে ফোন নাম্বার পেয়ে যাবে। আমার ডেসক্রিপশন বক্সেও ফোন নাম্বার দিয়ে দেবো। যারা ভুগছো, আজকেও বললো দিদিকে একদম নিশ্চিন্তে, কিছু বিধি মানে বিধি নির্দেশ আছে, বাধা আছে কিছু, মানে একটু ড্যাম্পে থাকতে পারবে না, এসিতে থাকতে পারবে না, মানে ওর মনে হচ্ছে ড্যাম্প থেকেই অ্যালার্জিটা হয়েছে, কারণ ওর অনেক পুরনো বাড়ি একটা বিল্ডিং। তো যাই হোক, সেগুলো একটুখানি বারণ করলো, একটু চাদর টাদর মানে জলে ফুটিয়ে কাচতে বললো সপ্তাহে একদিন। ওষুধ দিল, আশা করা যাচ্ছে, বললো আশা করা যায় কমে যাবে। রিপোর্টটা দেখে ভেবেছিলাম, ভয় পেয়েছিলাম যে না জানি রিপোর্টে কি বেরোলো, না রিপোর্টে সেরকম কিছু না, ম্যাক্সিমাম রিপোর্টই ভালো, সবই নেগেটিভ, কোনোটা হয়তো লো। বিশেষ ওর দুটো খাওয়া বারণ একদম হয়ে গেল, সেটা হচ্ছে চিংড়ি মাছ আর কাঁকড়া মাছ, তাছাড়া সব কিছুই খেতে পারবে। আর ডিমটাকে একটু অ্যাভয়েড করতে বললো, এই। তাছাড়া ওই ছোটোখাটো জিনিস সেগুলো মেনে চলাই যায়। তো চলো এইটুকুই বললাম, ভয়ের কিছু নেই, আশা করা যায় যে ওকেও সুস্থ করতে পারবো। চলো এবার যদি আবার নেক্সট আসতে হয়, কারণ সামনের শুক্রবার দিন ভিডিও কলিং করতে বলেছে, ভিডিও কলিং করলে করে আবার কিছু কথাবার্তা বলবে, তো তখন হয়তো কিছু মানে কিভাবে ইমপ্রুভ হচ্ছে, এক সপ্তাহ যে ওষুধ দিয়েছে, দুটো ট্যাবলেট দিয়েছে, ওষুধ দিয়েছে, সেই ওষুধে কতটা ইমপ্রুভ সেটা হয়তো দেখবে বা বলবে, তারপরে হয়তো আর কোনো ডিসিশান দেবে, জানি না। এক সপ্তাহ বাদে ভিডিও কলিং, আর আসতে হবে না, আর যদি আসতে হয় তারপরে হয়তো আবার তিন সপ্তাহ বাদে আসতে হবে। তো চলো এইটুকুই ছিল আপডেট। এই যে সেই রাস্তা, এই যে বিল্ডিং থেকে এই যে গাড়ি আমাদের, বেরিয়ে যাবো এখন। চলো
দাঁড়াও, ভিডিওতে রয়েছে।
চলো,
অসুবিধা হচ্ছে?
মাত্র একটা মজার ঘটনা ঘটে গেল এই মাত্র, জাস্ট এই আইটিসির সামনে। তো আসছি, আমাদের সিগন্যালটা পড়ছে, মানে সিগন্যালটাও পড়ছে, আমাদের গাড়িটাও ক্রস করছে, দোষ কিন্তু না, ক্রস করছে, সঙ্গে সঙ্গে এসে খাপাত কে করেছে তোমরা বুঝতে পারছো, বলবো না, এসছে সঙ্গে সঙ্গে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে আছে একজন, আছে কিন্তু একজন, যাই হোক। তো এসে তো অনেক জ্ঞান জ্ঞান দিয়ে দিল, সিগন্যাল যখন পড়ছে কেন দাঁড়িয়ে গেলেন না, হ্যাঁ না তা না, অনেক কিছু বললো, ঠিক আছে বললো বললো জাস্ট একটা ফোন হলো, ফোন হয়ে ফোনটা দিলাম স্যারের হাতে, স্যারের তো একটা ফোন হলো, যেটা বলছিলাম ওই ফোন এসেছিলো তো একটা, ওই জন্য একটু পজ করেছিলাম।
হ্যাঁ শোন না, আমাকে বোনা বললো কালকে রাত্রে ফোন করেছিল তখন।
তো একটা ফোন, তো আমার জামাইবাবু একটা ফোন করলো, ফোন করার সাথে সাথে স্যারকে দিলাম, যে স্যার ছিলেন এখানে। স্যার ফোন করেই তো বুঝতে পেরেছে কে ফোন করেছে, না কোনো নেতা টেতা না, যাই হোক। হ্যাঁ স্যার বলুন বলুন স্যার, তারপরে আর তারপরে আর কিছু নেই, তারপরে সবটা ইতিহাস। তারপরে বললো ঠিক আছে ভাই যাও, এরকম করো না, এরকম করো না, সিগন্যাল দেখলে যখন দেখতে পাচ্ছ তাহলে একটু জ্ঞান টান দিল, ছেড়ে দিল। হ্যাঁ, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে এই এটা একটু মজা নিলাম আর কি, কিন্তু অন্যায় করেনি, অন্যায় করলে নিশ্চয়ই বলতাম আমরা। চলো এইটুকু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেতে যেতে খুব মজা লাগলো একটু দেখে আর কি। চলো এই হোটেলটায় খাবো।
নেবে করো না না নেবে।
হ্যাঁ নামছি নামছি, এই রেস্টুরেন্টটায় খাবো। বিকেল হয়ে গেছে। কলকাতা যাওয়া মানেই তো সারাদিনের মনে ধ্বস্ত হয়ে গেছি। তো দেখো কাঁচরাপাড়া এই হোটেলটা দেখলাম, হোটেলটা খুব ভালো। ওরা আগে এর আগে খেয়েছে এই হোটেলটায়। চলো দেখি খাই, এত বেলা হয়ে গেছে, ভাত খাবো না, তো দেখি কিছু তো খাবোই। দেখো খুব সুন্দর ফোয়ারা করতে। চলো কিচেন মেন্টর, তাই তো? হ্যাঁ, কিচেন মেন্টর এই ধাবাটা, হোটেলটা। চলো যাই, ভেতরে যাই, দেখি কি খাই, তারপরে আসছি। তোরটা দারুণ সুন্দর, এই প্রথম আসলাম এই জায়গাটা। চলো দেখি, হনুমানগুলো বসে আছে। চলো, ওখানে বসলি, চল।
যা খাও না, একটা নিচে পড়েছে তো বেরিয়ে গেল।
এটা রাখো না, রেখে নাও না, এখানটা রাখো। আমরা কিনে খাবে না।
দিয়ে দিলে তো তোমরা নিয়ে নিতে।
হ্যাঁ, ও দিয়ে দিয়ে দিই।
রেখে যান, আমি
একদম
আরে দিয়ে দিক, সার্ভ করে দিক।
দিন বেরিয়ে।
ঠিক আছে, তারপরে বাদ বাকিটা ওরা নিয়ে নেবে।
খাওয়া দাওয়া চলছে, ওদিকে ওরা খাচ্ছে, আরও কিছু অর্ডার দিল, আর খেতে পারছি না, তো চায়ের অর্ডার দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করলাম, কারণ আর শরীর আর দিচ্ছে না। চেষ্টা করবো রাতে ভিডিওটা দেওয়ার জন্য। তো আমি একটু বেরিয়ে আসলাম চায়ের অর্ডারটা দিয়ে, চা খেতে খেতে সে মানে এখান থেকে রওনা দেবো চা খেয়ে। কফি আর চায়ের অর্ডার দেওয়া হলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। এই খাবার দাবার ভীষণ ভালো, খুব ভালো খেলাম, যা খেলাম। আমি একটু মিক্স চাউমিন খেয়েছি, আমাদের ওরা চো কি তন্দুরি, বাটার নান, কেউ তন্দুরি, চিকেন ভর্তা আর খেয়েছি, এগুলো খেলাম। ভালো, কোয়ান্টিটিও ভালো এবং খেতে খুব ভালো। নতুন, এটাই নতুন এসেছিলাম, ওই দিদির ছেলে ফোন করে বলেছিল যে ওই হোটেলটা যাও ছোটো মাসি, ভালো খেতে। তো ওরাও এর আগে এসেছিলো, ভালো লাগলো, ভালো খেতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্স খোলা থাকলেও কমেন্ট বক্সে কমেন্ট করো।
আর অবশ্যই কমেন্টের উত্তর দেবো, ডাক্তারের ফোন নাম্বার দিয়ে দেবো। এখানে সব বার আর হোটেল, বার আর হোটেল, দারুণ জায়গাটা, খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ, আমরা বারে ঢুকিনি, আমরা হোটেলে ঢুকেছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।